আপনি কি ফ্রি ফায়ারে স্পেশাল এয়ারড্রপগুলো নিতে চাচ্ছেন? কিভাবে আপনি নিজে নিজে ফ্রি ফায়ারে স্পেশাল এয়ারড্রপগুলো নিতে পারবেন কোনো রকম আইডি পাসওয়ার্ড ঝামেলা ছাড়াই আজকের এই ভিডিওর মাধ্যমে এটা কথা বলবো। আপনার গেমের ভিতরে যদি স্পেশাল এয়ারড্রপ এসে থাকে, আপনার স্পেশাল এয়ারড্রপ কত টাকা দিয়ে নিতে পারবেন সেটি যদি জানতে চান তাহলে এক্ষুনি আপনার ইউআইডি কোডটি কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা চেক করে আপনাকে প্রাইসটি জানিয়ে দিব। তো প্রথমে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, আপনার গেমের ভিতরে যদি যে কোনো ধরনের স্পেশাল এয়ারড্রপ আসুক না কেন আপনি ইউআইডি কোডের মাধ্যমে খুব সহজে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একজন ইউজারে কিন্তু পঁচানব্বই পার্সেন্ট ডিসকাউন্ট এসেছে, প্লাস ফুল বান্ডিল একটি এসেছে, প্লাস উনি তিনশো ডায়মন্ড সহ পাচ্ছেন। তো এই ধরনের এয়ারড্রপ আসুক বা যে কোনো ধরনের গেমে আপনার স্পেশাল এয়ারড্রপ আসুক না কেন আপনি শুধু গেম ইউআইডি কোডের মাধ্যমে নিতে পারবেন। নেওয়ার জন্য আপনি ভিডিও স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করবেন, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করার পর আপনি যে স্পেশাল এয়ারড্রপটি নিতে চাচ্ছেন সেই স্পেশাল এয়ারড্রপের স্ক্রিনশটটি এভাবে পাঠিয়ে দিবেন এবং কি আপনার গেম ইউআইডি কোডটি দিবেন। আমরা আপনাকে প্রাইসটি বলে দিব। আপনি বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো মাধ্যমে টাকা পাঠিয়ে আপনার স্পেশাল এয়ারড্রপটি ইউআইডি কোডের মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ইউজার কিন্তু আমাদেরকে ইউআইডি কোড দিয়েছে আর এক মিনিট সময় দিয়েছে। আমরা কিন্তু এক মিনিটের মধ্যেই কিন্তু স্পেশাল এয়ারড্রপটি টপ আপ কমপ্লিট করে দিয়েছি। তো যারা ইউআইডি কোডের মাধ্যমে স্পেশাল এয়ারড্রপ, ফ্রি ফায়ারের diamond top up, weekly membership, monthly membership, free ফায়ারের লেভেল আপ পাস সহ নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার জন্য স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। হান্ড্রেড পার্সেন্ট রিয়েলভাবে আপনি আমাদের কাছ থেকে free fire diamond top up করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেট ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।